আসসালামু আলাইকুম, শেখ এগ্রো ফার্মের পক্ষ থেকে স্বাগত সবাইকে। দর্শক, বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি আশিকুর রহমান সম্রাট, মুজিবনগর, মেহেরপুর থেকে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, শীতকাল আসলেই সবার মাথায় একটি টেনশন দেখা দেয়, সেটি হলো গবাদি পশুর খাবারের যোগান। তার কারণ, আমরা বর্তমানে যারা গবাদি পশু, গরু, ছাগল পালন করি, মূলত ঘাসের উপর নির্ভর করি। কিন্তু শীতকাল আসলেই সকল প্রজাতির ঘাসেরই ফলনটা কমে যায়। এখন করণীয় কি? আপনার বর্ষাকালে যে পরিমাণ ঘাস রয়েছে জমিতে, বর্ষাকালে আপনার খামারের জন্য যথেষ্ট বা গরমকালে আপনার খামারের জন্য যথেষ্ট, কিন্তু শীতকাল আসলে ফলন কমে যায়। তখন খামারে একটা খাবারের বা কাঁচা ঘাসের ঘাটতি দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি এরকম খামারি হয়ে থাকেন অথবা আপনার ঘাস নেই, আপনি এই মুহূর্তে খামার শুরু করতে চাচ্ছেন এই শীতকালে বা শীতের শুরুতে, আপনাদের উভয় পক্ষের জন্য কোন ঘাসটি চাষ করা উচিত, কোন ঘাসটি আপনারা শীতকালে চাষ করলে ভালো ফলন পাবেন, সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। শীতকালে কোন ঘাসটি সবথেকে ভালো হয়, কম খরচে মাত্র অল্প কয়টা টাকা খরচ করে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে আপনারা যে ঘাসটি শীতকালে কেটে খাওয়াতে পারবেন এবং ভালো পুষ্টিমান পুষ্টিমানের নিশ্চয়তা পাবেন, সেই ঘাসের সন্ধান আপনাদেরকে আজকে আমরা দিব। তো আজকের ভিডিওটি প্রতিটি খামারির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অনুরোধ, আজকের ভিডিওটি একটুও না টেনে সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল পর্বে।
শেখ এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য অনলাইন কৃষি প্রতিষ্ঠান।
শীতকালে সবচেয়ে বেশি ফলন হয় জুঁই ঘাসের। চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় এই ঘাসের ব্যাপক চাষ হয়। শীতকালে ঘাসের সংকট দেখা দেয়, তাই এলাকার কৃষকরা এই ঘাসের চাষ করেন। শীতকালে ঘাসের চাহিদা বেশি থাকায় অনেকে তাদের আবাদি জমিতে এই ঘাস বাণিজ্যিকভাবে চাষ করে বাজারে বিক্রি করেন।
এই ঘাস চাষে খরচ খুবই কম এবং অল্প সময়ে গবাদি পশুকে খাওয়ানোর উপযোগী হয়ে ওঠে। শীতকালে অন্যান্য ঘাসের ফলন হয় না, কিন্তু এটি যত বেশি শীত ততই বেশি ফলন দিতে সক্ষম। গরু এবং ছাগলের অত্যন্ত পছন্দের ঘাস এটি। এছাড়াও রয়েছে ব্যাপক পুষ্টি গুণাগুণ। চুয়াডাঙ্গা এবং মেহেরপুর জেলায় এই ঘাসকে জুই ঘাস, যব বা ওটস বলা হয়। আসুন জেনে নিই জুই ঘাসের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো। এটি অত্যন্ত নরম ঘাস, যার কারণে ছাগল এবং গরুতে এটি খেতে খুব পছন্দ করে। গাভী গরুর দুধ সবচেয়ে বেশি বৃদ্ধি পায় এই ঘাস খাওয়ালে। মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে খাওয়ানোর উপযুক্ত হয়। একবার বীজ বপন করলে তিনবার কাটা যায়। একটি বীজের দানা থেকে অনেকগুলো ঘাস বা গোছা হয়। বীজ ছিটিয়ে চাষ করতে হয়, তাই অন্য ঘাসের মতো কাটিং লাগানোর জন্য অতিরিক্ত লেবারের প্রয়োজন হয় না। মাত্র দুইবার পানি এবং সার দিতে হয়, যার কারণে এই ঘাস চাষে খরচ খুবই কম। দর্শক, এখন কথা বলবো জুই ঘাসের চাষ পদ্ধতি নিয়ে। নভেম্বর থেকে জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এই ঘাসের বীজ বপন করা যায়। প্রতি দশ শতক জমির জন্য তিন কেজি বীজের প্রয়োজন হয়। জুই ঘাস চাষের জন্য জমিতে প্রথমত সার প্রয়োগ করতে হবে। প্রতি দশ শতক জমির জন্য পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি টিএসপি, পাঁচ কেজি এমওপি সার এবং এক কেজি কার্বোফুরান গ্রুপের দানাদার কীটনাশক একসাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে হবে। সাথে সম্ভব হলে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দেওয়া যেতে পারে। সার প্রয়োগের পর জমিতে পানি সেচ দিয়ে জমি তিন দিন ফেলে রাখতে হবে। তিন দিন পর জমিতে তিন থেকে চারটা চাষ দিয়ে বীজগুলো জমিতে ছিটিয়ে দিতে হবে। তারপর মই দিতে হবে। বীজ ছিটানোর আগে বীজগুলোকে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক দ্বারা শোধন করে নিতে হবে। বীজ পানিতে ভিজিয়ে রাখা যাবে না। বীজ বপনের চার থেকে পাঁচ দিনের মধ্যে বীজ থেকে চারা গজাবে। বীজ বপনের পনেরো দিন পর পূর্বে উল্লেখিত মাত্রায় দ্বিতীয়বার সার এবং পানি দিতে হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর থেকে ঘাস খাওয়ানোর উপযুক্ত হবে। মাটি থেকে দুই ইঞ্চি উঁচু করে ঘাস কাটতে হবে। প্রথমবার ঘাস খাওয়ানো শেষ হলে আগের নিয়মে পানি এবং সার দিতে হবে, তাহলে দ্বিতীয়বার খাওয়ানো যাবে। এভাবে তিনবার পর্যন্ত ঘাস খাওয়ানো যাবে।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।